গা পা ভিজে সব শেষ।
ওই সারাদিনই পানি হচ্ছে।
কি অবস্থা?
অবস্থা ভালো, অবশ্যই ভালো,
ভালো? আহ, খবর কি?
খবরটা ভালোই যাচ্ছে এখন।
সামনে তো কুরবানি ঈদ, তো এখন কথা হলো কুরবানি তো দেওয়া লাগবে।
হ্যাঁ, কুরবানি ঈদ তো সামনে, অবশ্যই দেওয়া লাগবে। তুমি আর এলাকার প্রভাবশালী লোক, তুমি যদি কুরবানি না কুরবানি দিবে কে?
হুম, তে এবারে কুরবানি কি দেওয়া যায়? আগাবারে তো গরু দিছি, উঠ দেমো না, উঠে না, বেশি হয়ে যাচ্ছে তো।
এবার উঠ দাও। হুম, ও বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, টাকা পয়সার ব্যাপার আছে না।
হ্যাঁ, ব্যাপার তো আছে।
হ্যাঁ, তাহলে গরুই দেই নাকি?
হ্যাঁ, করেই দাও।
তে আমার ঘরে ব্যবসার টাকা পয়সার খবর কি?
ও হস্টেল দিচ্ছে এখন, ঈদের আগে টাকা উঠে যাবে, অত চিন্তা করার দরকার নাই।
টাকাগুলা দেওয়া আছে মানুষের কাছে, ওই টাকাগুলা ভালো করে দেখশন করে ওই টাকাগুলা তুলে নেওয়া লাগবে।
হ্যাঁ, তুলে তো অবশ্যই নেওয়া লাগবে।
এখন বর্তমান ঈদ, মানুষ কিন্তু এই সময় ছ্যাঁচড়ামো করবে, টাকা কিন্তু দিবা চাবে না।
হুম
এই জিনিসগুলা বোঝা লাগবে, এলা মাথা থোয়া লাগবে। হ্যাঁ,
হুম, অবশ্যই ছোঁয়া লাগবে। আমি তো চেষ্টা করেছি, মানে ঈদের আগে উঠে যাবে, চিন্তা নাই।
হুম, হ্যাঁ, এই বিষয়ে এলা লক্ষ্য রাখতে হবে।
অবশ্যই লক্ষ্য রাখবো।
তে মোটামুটি কয়জনের কাছে এখনো পাবো?
ওই সাত আট জনের কাছে পাওয়া যাবে।
সাত আট জনের কাছে। হ্যাঁ, সাত আট জন। হ্যাঁ,
আচ্ছা, এ হুজুর তো করলো সুদের ব্যাপারে।
হুম, ক। তোর সুদ, কিসের সুদ রে? টাকা একজনের কাছে দেওয়া আছে, একটা সময় দেওয়া আছে, এই সময়ের পরিবর্তে কিছু টাকার সাথে আমাকে ফেরত দিবে।
হ্যাঁ,
এটা বা কিসের সুদ রে? ওই টাকাটা আমরা খাটালে লাভ হতো না?
অবশ্যই হতো।
এরা বা এটা বা কিসের সুদ? সুদ আর একবার মুখ দিয়ে উচ্চারণ করবো না।
আচ্ছা ভাই, আচ্ছা।
আর হুজুর কি বলিছে রে?
ওই হুজুর বাড়িতে যে সুদের উপর কুরবানি দিলে কুরবানি হয় না।
ধর, আগে কুরবানি দেই, কুরবানি দিয়ে গোস্ত ভাগ বাটোয়ারা করে আগে খাই, তারপর আল্লাহর কাছে দোয়া করে কবো, আল্লাহ কুরবানি তো দিলাম, কবুল করে নেন। আল্লাহ এমনি কবুল করে নিবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
এত এত ভাবনা চিন্তা করলে হয় না তো।
কে রে গাছের উপরে এটা? লে, ওরা কে শুন না কি?
আরে মুই রে মুই, চোর নয় চোর নয়, তোর ভাবি গেছে নাকি দেখে কাকে, তারপর নামবে কসম তুই কি
আশপাশ ভাবি নাই, তুই তাড়াতাড়ি নামবে।
ভালো করে আশপাশ দেখ, তোর ভাবি গেছে তো গেলে নামবো, নাতে এটাই থাকা লাগবে বাবা, নামবা যাবে না।
গেছে গেছে, তাড়াতাড়ি নাম।
যাক আলহামদুলিল্লাহ বসা গেল, তাহলে নামবা যায় এবার। এ ওদিকে যা দেখ দিনই তোর ভাবি আছে নাকি,
তবে ভাই এক্ষুনি যায় দেখা
হয় তাতেই যা। শালা কুরবানির এক পেড়া রে, কুরবানি আসে জীবনটা শেষ হয়ে গেল। টাকা পয়সা নাই, কুরবানি না দিলেও তো হবে না, শালা বইয়ের পেড়া। শালা কোনো এই বছর টাকা নাই, কুরবানি দিব না, তো লুঙ্গি পর্যন্ত খুলে লিছে এই কথা কওয়ার জন্য। তো এখন মানুষের তো গামছা তো ধান নিনু, দেখো সন্ধ্যার দিকে চুরি করে বাইর যাক, লুঙ্গির ব্যবস্থা করা লাগবে। আর দেখো চাষার কাছে যাও, যায় কুরবানির ব্যবস্থা করা লাগবে।
চাচা এটে চাচা আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
খবরও তো ভালো নয় চাচা, দেখো না আমার অবস্থা, একটা বিপদত পড়ে তোমার কাছে আনো, সাহায্য করা লাগবে।
বিপদত পরে আছো? কেঙ্কা বিপদ? আয় দিনি কাছে আয়, এটা বস আয়। তে তোর এই অবস্থা কে? কি পরে আছো এটা?
আর আর কোয়েন না চাচা, ওই তো সামনে কুরবানি, তো এবছর হাতের টাকা পয়সা শর্ট, তে কচি তুই কুরবানি দামও না।
গামছা? হ্যাঁ। হুম হুম
তে এই কথা শুনে আমার বউ গেছে খেপে, লুঙ্গি টুঙ্গি ব্যাগ লিছে খুলে।
কি এই অবস্থা?
হ্যাঁ, মানুষের তে গামছা ধারলে পরে তোমার কাছে আনো, আমার যাই হোক দশ হাজার টাকা দেয়া লাগবে, কুরবানিটা দেয়া লাগবে, কুরবানির পর দাম।
হাই রে, ও টাকা লাগবে?
হ্যাঁ
ধারের টাকা দেখুন মানে।
তাছাড়া উপায় নাই তো, বোঝাই তো বসেন।
ও বাড়ির প্যারা।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা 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 ঠিক আছে, টাকার ব্যবস্থা হবে, সমস্যা নাই।
দেখেন চাচা, তোমার পায়ে পড়ি চাচা, কুরবানি
না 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 না, পা ধরা লাগবে না, তুমি বসো তুমি বসো।
কুরবানি না হলে আমার বাড়ি তোটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি বিষয়টা, ঠিক আছে?
দেখেন।
সামনে তো ঈদ, আমাকে তো কুরবানি দেওয়া লাগবে, যে টাকা পয়সা গোছ গাছ করে লিয়া লাগবে, আমাকে লিয়া লাগবে, আবার তুইও তো আসে আমার কলি যে টাকা লাগবে।
হুম হুম
তাই আমি যতদূর সম্ভব আমি চেষ্টা করি, চেষ্টা করার পরে দেখেছি তোকে আমি জানাবো, ঠিক আছে?
আচ্ছা চাচা দেখেন একটু।
এই যা নাস্তা পানি কিছু লিয়ে আয়,
আচ্ছা ভাই যাই, নাস্তা পানি কিছু নিয়ে আসা লাগে।
যা।
টেকার পেরারে সামনে কুরবানি তো দিমুই, দু তিনটা দিমু, আগে গুডুক মারো। আর শালা করা রে, সামনে কুরবানি, কুরবানি তো দেওয়াই লাগবে। যাও কুরবানির ভাগটা কুটে আছে আগামী, যাও আর এক ঢাক মারো। মাউনা কাতে নিচে ধরে গেছে রে বাবা। এই লুঙ্গি ঠিক আছে তো মোর? এ ভাই এই বয়স, এ ভাই কুরবানি কে দেছে রে? চাচার কাছে কন্ট্রোল হয় না কে? চাচা কোথায়? ওই তো চাচা। আসসালামু আলাইকুম চাচা।
কুরবানির ভাগটা ঘুরে দেন, আমিও কুরবানি দিব তো, মাল খাওয়া লাগবে না।
ওয়ালাইকুম আসসালাম। এ মাল খরা বা কোত্থেকে গেল রে? এই কি সমস্যা তোর, কি আছে ক?
চাচা আমি কুরবানি দিব চাচা, এখন কুরবানির ভাগ মিলিয়ে দেন, মাল খাচ্ছি তো কুরবানি
আচ্ছা ঠিক আছে, কুরবানির ভাগ মিলে দিব। এলা কি খাচ্ছ তুই এলা? আ এলা খায় কুরবানি দিলে তোর কুরবানি হবে রে? আ এলা বাদ দে, এলা ভালো নয়।
দিলাম তো মেজাজটা গরম করে। আরে শালা চাচা, তুই যে সুদ খা সেটা কি তোর চোখে পড়ে না?
হুমুন্দি কয় গিরা,
আর আমি মদ খাইলে দশ মাল খাবো গোস্ত খাবো, তুই ভাগ মিলা, না হলে তোর তোর পাশায় বাঁশ দিব। চাকু চিনিস?
হুমুন্দি কয় গিরা।
কুরবানি না দে তোর পাশায় চাকু দিব।
আমি সুদ খাই, এ তোমার মান সম্মান সব নষ্ট করবে রে। এই আমি সুদ খাই রে, আমি মানুষক টাকা ধার দেই, ধার দেয় আমি মানুষকে সাহায্য করি, এর বিনে বিনিময়ে মানুষ আমার আরো দু টাকা মানুষ আমাকে আবার ধরে দেয়। তাহলে এটা সুদ রে এটা রে, একজন উপকার করেছি আবার তাই আমাকে না কিছু না দেয়, দিয়ে আমাকে পুষে দেয়। হ্যাঁ এ কি বলিস এলা? এই তোর মাথা গেছে রে, তোর মাথা আসলেই তোর মাথা গেছে।
আরে চাচা দাঁড়ান দাঁড়ান, মজার মজার কথা শুনে মাথা গরম করেন না, মাথা ঠান্ডা করেন দাঁড়ান।
ঠিকই ঠিকই, ওর সাথে লাগা হবে না,
কখন মনে করেন পিনিক আছে, কখন কি বলবে নিজেও জানে না।
নিজের মান সম্মানের ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ, ও যা বলে শুনে।
কি বললি? আমি মালখোর? তুই রে, তুই কি রে? হুম, তুই কি?
শালা মালখোর,
এই আমি একাই মালখোর, তুই কি মালখোর? এই শালা তুই বইয়ের হাতে কুবান খাইবি, এখানে চাচার হাতে আইসিস, আমি জানি।
মালখোর তো সব শেষ করে দিল।
আরে ই আমি শালা দুইটা লয়, চারটা লয়, দশটা বউ চালাই। হ্যাঁ মাল কিমনি ধরছি চাচার মতো, আমি সুদের টাকা না নিজের বাপেরটা হবো।
মালখোর গেছে রে, গেছে রে। এ মজারু, ওই ওঠ ওঠ,
হ্যাঁ এ শালা ভাগ মিলা,
এই এর এর কি হলো রে, উল্টে পড়ে গেল?
এ ভাগ মিলা ভোট।
গোস্ত খাবো।
মানে মানে একটা বেশি উঠে গেছে, নেশাটা বেশি উঠে গেছে।
ও পিনিক বেশি হয়ে গেছে নাকি? ইস রে, এটা বসাই ভুল হয়েছে। চ একটু করে চলে যাবো চ।
তাড়াতাড়ি চলেন, থাকা যাবে না।